মর্নিং বন্ধুরা and welcome back to my channel. তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কেন সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে আবার দেখো রান্না বান্নাও শুরু করে দিয়েছি। তো
তো আজ সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে আমি যাব আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি গুয়াহাটিতে যাব, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, পড়াশোনা করেছি, চাকরি বাকরি সমস্ত কিছু করেছি, যেখান থেকে আমার সব কিছুই হয়েছে, সেখানেই আজকে যাচ্ছি। ফাইনালি এতদিন পর, এতদিন বলতে দু বছর পরে যাচ্ছি। তো কেন যাচ্ছি হঠাৎ করে আমার বাড়িতে সেটা আজকে তোমাদেরকে বলবো। তো অ্যাকচুয়ালি আমার মা বাবা এখানে এসেছিলো, তো আমি দেখিয়েছিলাম আমাদের বাড়িতে কালী পুজোর সময় ভিডিও করেছিলাম, দেখিয়েছি। এরপর আর কোনো ব্লগ দেওয়া হয়নি। তো এখন অনেকদিন পর আবার ব্লগ দিচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছি অনেকদিন আগেই, দেখতে পাচ্ছ এখানে ডেট সময় সব কিছু দেওয়া রয়েছে, কিন্তু আমি মানে টাইম পাচ্ছি না যে এটাকে এডিটিং করে দেবো। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে রান্নাবান্না তো সব করেই ফেলেছি। রান্নাবান্না করে এদিকে স্নান টান সেরে ফেলেছি। স্নান টান করে রেডি হবো, রেডি হয়ে আমি বেরিয়ে পড়বো, যেহেতু আমার কাছে সময় আর বেশি নেই। আমাদের ট্রেন আছে দশটার মধ্যে, তো আমরা সাড়ে আটটার মধ্যে এখান থেকে বেরিয়ে পড়বো। যেতে লাগবে এক ঘন্টা। তারপর ওখানে গিয়ে মানে একটু আধা ঘন্টা আগে আমরা পৌঁছাবো, যেন একটু সময় পাই হাতের মধ্যে, তো সেরকমভাবেই বের হবো ঘর থেকে। তো অ্যাকচুয়ালি যাওয়া হচ্ছে আমার মার চোখের অপারেশন হয়েছে, তো অনেকে হয়তো জানো, তো কিন্তু অপারেশন করার পর এখানে ছিল কয়েকদিন, বাট আরও কয়েকদিন মাকে রেস্টে থাকতে হবে, যার জন্য আমি মার সঙ্গে চলে যাচ্ছি গুয়াহাটিতে। কিছুদিন ওখানে থাকবো, এক সপ্তাহের মতো থেকে। যেহেতু মা এখন রান্নাবান্না কাজ করতে পারবে না, ঘরে রান্না কাজ করতে পারবে না, কেন কি চোখে অপারেশন করা মানে আগুনের সামনে যেতে পারবে না, জল দিতে পারবে না, তো খুব কেয়ারফুলি থাকতে হবে, ওষুধ দিতে হবে টাইমলি টাইম। তো সেজন্যই এগুলো দেখাশোনার জন্য তো একজন লোক লাগবে, কেন কি আমার ভাই বোন দুজনেই জব করে, দুজনেই চলে যাবে ডিউটিতে, মা থাকবে ঘরে একা একা, কি এগুলো দিবে, তো সেই জন্য আমি একটু গেলে হেল্প হবে। আর এখান থেকে যাবে একা একা, সেই জন্য আমি মা বাবাকে নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমি স্নান টান করে কিন্তু রেডি হয়ে পড়েছি, ব্যাগ গুছিয়ে রেখেছি। ব্যাগ বলতে কিছু নিচ্ছি না, শুধু একটা ব্যাগ নিচ্ছি, মানে দুটো ব্যাগ রেডি করেছি, একটা সাইড ব্যাগ আর একটা হচ্ছে একটা বড় ব্যাগ। ওটার মধ্যে আমার দুটো দুটো করে কাপড় নিয়েছি, দুটো নাইটি, দুটো কুর্তি, তো এরকম করে নিয়েছি। বেশি কিছু নেবো না, যেহেতু আমার ওখানে ড্রেস শাড়ি সব কিছু রয়েছে, তো সেই জন্য বেশি কিছু নিচ্ছি না। তো ফাইনালি আমি রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আমার পেছনে বসেছে আমার বাবা আর মা। মার চোখে কালো চশমা দেওয়া, তো বুঝতে পেরেছো চোখে অপারেশন হয়েছে, সেজন্য চোখে কালো চশমা দেওয়া। আর এখানে সামনে বসেছে আমি আর হচ্ছে আমার ভাগনা। তো আমার ভাগনার গাড়ি করেই আমরা যাচ্ছি। আর আমার ভাগনা আমাদেরকে স্টেশনে মানে গাড়িতে তুলে দিবে, যেহেতু আমার বাবা মানে খুব অসুবিধা হয় ট্রেনে উঠতে, তো সেজন্যই আমি আমার ভাগনাকে বলেছি যে আমাদেরকে একটু ট্রেনে তুলে দেওয়ার জন্য, আমি না হলে একা পারবো না, দুটো ব্যাগ রয়েছে, বাবা মা দুজনে অসুস্থ, তো সেজন্যই একটু আমাদেরকে তুলে দিবে। তো ও এসেছে আমাদের সঙ্গে, পুরো ভেতরে অনেকটাই হেল্প হয়েছে সত্যি, মানে ভাগনা থাকাতে আমাদের অনেকটাই হেল্প হয়েছে। ও সুন্দরভাবে ট্রেনে তুলে দিয়ে দেখো চলে গিয়েছে, আর আমরা এদিকে বসেছি, তার মধ্যে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এদিকে মা বসেছে আর বাবা ছিল অন্য একটা সিটে, আর আমি আর মা একটু পাশাপাশি ছিলাম। তারপর অ্যাডজাস্ট করে নিয়েছি। তো একজন আমাদের সঙ্গে ছিল, ওনার সিটটা বাবার ওখানে পড়েছে, তো ওনাকে ওখানে দিয়ে আর বাবাকে আমাদের এখানে নিয়ে এসেছি। এসে আমরা তিনজন এখন একই মানে এক একই জায়গাতে আছি। তো এর মধ্যে খাবার জিনিস নিয়ে এসেছিলো, আইসক্রিম, দই, অনেক কিছু উঠেছে। তো সেখান থেকে বাবাকে একটা দই কিনে দিয়েছি, আর আমি এখন কিছু খাবো না, তো সেজন্য আমি আর মা বসে রয়েছি। আর একটু পরপর মার চোখে ওষুধ দিতে হচ্ছে ট্রেনের মধ্যেই। আর খুব সুন্দর ওয়েদারটা করেছে আজকে, বেশ গরমও আছে এদিকে, আর ভীষণ হাওয়া দিচ্ছিল, যার জন্য দেখো জানলার সাইডে বসেছি, একদম চুলগুলো আমার এলোমেলো হয়েছে। তো মা এদিকে একটু বসেছে আর আমি এই সাইডে বসেছি। তো ফাইনালি দেখো এটা হচ্ছে ব্রহ্মপুত্র ব্রিজ। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পেয়ে যাব গুয়াহাটি। ব্রহ্মপুত্র পার হয়ে তারপর আমরা কামাখ্যা স্টেশনে নামবো। কামাখ্যা স্টেশনে নেমে, কামাখ্যাগুড়ি স্টেশনে নেমে সেখান থেকে আবার আমরা উবের করে চলে যাব আমাদের বাড়িতে। তো সেই জন্যই আমরা আর দশ দশ পনেরো মিনিটের মধ্যে আমরা নেমেই পড়বো। এই যে ব্রহ্মপুত্র অলরেডি চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ব্রহ্মপুত্র ব্রিজটা। আর সাথে এদিকে পাহাড় সবকিছু দেখা যাচ্ছে, বাড়ি ঘর অনেক কিছু দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে।
তো ফাইনালি পেয়ে গেলাম আমরা কামাখ্যা স্টেশন। দেখো এদিকে।
ফাইনালি আমরা কিন্তু স্টেশন পেয়ে গিয়েছি, গাড়ি একদম স্লো হয়ে গিয়েছে, এখন নামবো। আর এদিকে দেখো নেমে পড়েছি। তো সাথে দেখো এদিকে ক্যামেরা করছি, এদিকে আমার ব্যাগ, <laughs> দুটো দুটো ব্যাগ রয়েছে, মা দাঁড়িয়ে আছে, বাবা পিছনে দাঁড়িয়েছে। তো উবের করেছে আমার ভাই, কিন্তু উবের যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারটা খুঁজছে, কিন্তু আমি পাচ্ছি না, উবেরের গাড়িটা খুঁজে পাচ্ছি না, সেই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। আর প্রচণ্ড গরম, রোদ্রু, কী করবো আর, মানে ভীষণ টায়ার্ড লাগছে শরীরটা। তারপর উবের খুঁজে ফাইনালি আমরা উবেরে উঠে পড়েছি। আর দেখো মা ওরা পিছনে বসেছে, আমি সামনে বসেছি। আর আমাদের এখানে মানে গুয়াহাটিটাতে এতদিন পরে এসেছি, মানে সব কিছু চেঞ্জিং <laughs> লাগছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এদিকে ব্রিজ হয়ে গেছে, তারপর অনেক কয়টা ওভার ব্রিজ হয়েছে, তো খুব সুন্দর লাগছে, আগের থেকে অনেকটাই ক্লিন। তারপর ব্রিজ হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, বেশ নতুন নতুন লাগছে। যেহেতু দু বছর পরে এসেছি, তো ফাইনালি ঘর পৌঁছে গেছি।
সো ফাইনালি ঘরে এসে এই যে ফ্রেশ হলাম জাস্ট। চলো, তো ফাইনালি এসে মানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এই যে একটু শুলাম। ভীষণ টায়ার্ড লাগছে, ভালো লাগছে না, তো সেই জন্যই শুয়ে আছি।
তো এদিকে দেখো সবাই কিন্তু একের পর একজন করে আসছে আমার সঙ্গে দেখা করার জন্য। তো এই যে ভাই, এদিকে হচ্ছে এটা হচ্ছে মনা, আমাদের বাড়িতেই থাকে, হচ্ছে বাদল দাদা, অনেকে চেনো বাদল দাদাকে। তো সবার সঙ্গে দেখা হলো।